Das real estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি দেখাবো। ১ কাঠা ৪ ছটাক জমি সহ বাড়ি। এই যে এই বাড়িটা দেখাচ্ছি, ১ কাঠা ৪ ছটাক জমি সহ একদম রেডি বাড়ি, এসেই বসবাস করতে পারবেন। দুখানা বড় বড় বেডরুম, ডাইনিং, কিচেন, বাথরুম সহ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সামনের রাস্তাটা ৮ ফুটের ঢালাই রাস্তা আছে, রাস্তাটা ঢালাই রাস্তা আছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রচুর লোকালিটি এবং টোটালটাই হিন্দু পরিবেশে, একদম উঁচু জায়গা। আর স্টেশন এখান থেকে হাঁটা পথ খুব জোর হলে মিনিট 15-20 লাগবে। দত্তপুকুর, কাশিমপুর, ঘোষপাড়া, অর্থাৎ পাকা রাস্তা থেকে আপনি যদি পায়ে হেঁটে আসেন ১ মিনিট সময় লাগবে। এবং পাশাপাশি স্কুল, বাজার সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পেয়ে যাবেন। মুদিখানা দোকান তো আছেই, সাথে পেয়ে যাচ্ছেন রানিং ওয়াটার এবং ইলেকট্রিকের ব্যবস্থা। টাইম কলও দেখতে পাচ্ছেন, সরকারি টাইম কল ঢুকে গেছে। ৮.৫ লক্ষ টাকা, মাত্র ৮,50,000 টাকা উইথ রেজিস্ট্রি মিউটেশন সহ আপনি এই বাড়িটা পারচেস করতে পারবেন দাস রিয়েল এস্টেট থেকে।